পিছনে
তামান দিনই খালি গেম খেলা। এটি আসি এদিক ওদিকে মার মার ধর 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 কাটো কাটো খা ফেলাও এলা পাগলা পাগলা হয়ে যাবি তো ইনকা করতে করতে।
বাড়ির কোনা তো তো পায়খানার মধ্যেও খেলে।
হাগে যাও গেম খেলো না।
হ্যাঁ হ্যাঁ হাইকে যায়।
এ মারা গেছে পিছনে পিছনে, স্টার্ট করে। এই পিছনে দেখ, ওই যে সাইডে, এই ভাই, এই বটের বাচ্চা, এই নুবরের বাচ্চা, এই কুত্তার বাচ্চা, কি বাল খেলিস এই এই।
এই পাগলা টাগলা হলো নাকি? ধর না
আরে বসো তো বসো,
পাগলা টাগলা হলো নাকি রে?
আর দাঁড়াও দাঁড়াও, আরেকটা এদিকে আছে। এ ভাই, এই মার মার মার, আরে দাঁড়াও, আরে ভাই, এই মার মার মার, এই সাইডে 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 দেখ, সাইডে দেখ, আরে সাইডে দেখ, আরে দাঁড়ান তো দাঁড়ান তো, বসেন একটু।
দাও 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 কি করি শালা। এই দিক ওদিক দেখ না, এই দিক ওদিক না দেখ শালা।
আরে আরে ভাই, এই যে সাইডে দেখ, সাইডে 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 দেখ। আরে ভাই, এ ভাই, এই তোর পিছনে।
তামান দিনই খালি গেম খেলা।
আরে মোবাইলটা দেন তো,
আর মানুষ চল দেখ যা তো কত পড়ালেখা করে কাজ কাম করে, তোর খালি তামান দিন এত কিসের গেম খেলা?
কাজ কাম করছে আমি। তোমার বাবার টাকা দিয়ে মোবাইল কিনছি, আমার বাবার টাকা দিয়ে মোবাইল কিনছি।
এক কি চরে কান ফাড়েন বাপের দিক যাস মানে এত বড় সাহস তোর?
মুই কি দেখি
বারবার ফোন হাত দিব না, মুই জেললে কম সেটা শোনা গে।
মোর চিন্তা তোমাক করার লাগবে না, চিন্তা মোর বাপ করবে আর মুই করিম সেটা।
তোর বাপে তো করবি সেটা ঠিক আছে, কিন্তু তোর বাপে যে এত কষ্ট কেমন বেয়াদব চেহারা বেহালা, বড় সিনিয়র জুনিয়র মানুষ নাকি আমার তুই?
তুমি মোবাইল দাও, মোবাইল দাও। সিনিয়র জুনিয়র মানে না, গেম খেলার সময় সিনিয়র জুনিয়র কেমন ভালো কথা তোমার ঠিক শেখার লাগবে না।
তোর মোবাইল কি মুই খাইম? তোর মোবাইল খাইম মুই? তোর তো ভালো কথা কইছিস তুই বোঝা। গেম খেলবু, গেম সময় মতো খেলবু না, এখন খেলবু ফির বাইর জানা কাম করবো। তুই তামান দিনই দেখম তুই এটি পড়িস, মোর যাচ্ছ কত সয় না, মোক যা দেখতে রে না তুই এটি তামান দিনই গেম খেলিস।
তো জ্ঞান দেওয়ার সময় আছে, এমনি এমনি এক সময় জ্ঞান দেওয়ার সময়, এটা এমনি এক সময় জ্ঞান দিলে কাম হবে। মোবাইল দাও, মোবাইল দাও।
তোর তো কয়া কাম হবে না, তোর তাহলে বাপক না তোর বড় ভাই মুই কয়া দিব আমি।
মোর বাপক কাজ, আমার বাপক কি করবেন?
হ্যাঁ তোর বাপক কয়া তোর মোবাইল কারি নিয়ে আগে মোবাইল বেচাই আগে মুই।
মোর বাপক কি করবেন? বেশি মোর বাপের টাকা মোবাইল কিনছেন, মুই তোমার বাপের টাকা মোবাইল কিনছেন, তাই বেচাবেন
কেমন ভাই খালি বাপের দিক যায় আসবো না চলে এলা। হ্যাঁ এলে চলে বুঝি কাম হবে না, যা বেয়া দুধ না সাথে কথা গেলে নিজের এক কি মারিম কিন্তু এখন কানত তো আর
না, আর কোনোদিন কাজ করবে না।
সারাদিন খাওয়া দাওয়া নাই, কিছু নাই, কাজকর্ম নাই, পড়ালেখা নাই, সারাদিন খালি ঢুলি ঢুলি খালি ফ্রি ফায়ার। কুটে গেছি দেখি আগে আজকে।
তোর ভাই এ কোটে যাইস রে?
এই ছোট ভাইটা আল্লাহ খেলার দোস্তি ভাই ফ্রি ফায়ার, তাই ভাত দিবে জানো। সারাদিন কাজকর্ম নাই, সারাদিন গেম।
ওই তোর ঘর আর বিবেক রে, তোরা ছোট ভাই গেঙ্গে স্বাধীনতা দিয়ে এখন তোর ভাতের বাড়ি নিয়ে যেটা সেটা দৌড়ে আনালা। আখ মুই ভালো কথা কোনু বলে তামান দিনে ডিজে গেম খেলিস, বাইকটা তুই খোঁজ মাছ করে না, বাইক যায় না বাইক যায় না, সময় কাটা, তারপর আসি গেম খেলবি। তামান দিনে এটি এসে গেম খেলে। মুই যখন পার হম যখন এটি আসি এদিক এদিকে মার মার ধর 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 কাটো কাটো খা ফেলাও এলা পাগলা পাগলা হয়ে যাবি তো ইনকা করতে করতে।
বাড়ির কোনা তো তো পায়খানার মধ্যেও খেলে।
হাগে যাও গেম খেলো না।
হ্যাঁ হ্যাঁ হাইকে যায়।
এগুলো খেলবো মুই
এ করার কিছু নাই এখন, এখন কি করার লাগবে না।
কি দিয়ে ভাত নিয়ে যাচ্ছিস তা?
মাছের বিয়ে না হলো
ও থাক দেখবে না, মুখ খাওয়ার বানা দিয়ে লাগবে। ওই ওটি দেখ না, ওই ওটি বসে গেম খেলতেছি, ওটি যা মুয়া যা মুয়া যা মুয়া যা মুখ মোর আগ ভাষা দিয়ে আজকে মুয়া না যা।
হয় যায় দেখি আজ কি বিচারটা করার লাগে। আসো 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 বিচার করবো।
হ্যাঁ আয় তো আয় তো না না
এ এ এ থামো থামো ভাই, ভাই,
হ্যাঁ থামো।
বিয়াদব কতগুলো কথা শুনু ভাই মুই কথা
টোকনটা নিয়ে যাও, টোকনটা নিয়ে যাও।
এ তুই এটি
আরে ভাই, টোকনটা নিয়ে যাও,
এলা তার ইনকে ফ্রি ফায়ার কথা কাউ না কেন
সারাদিন আমি খুঁজলাম, তুই এখানে আছিস।
টোকনটা নিয়ে যাও ভাই, টোকনটা নিয়ে যাও।
এদিক দে মোবাইল দে, খাবার নিয়ে এসছি, যাও নিয়ে এসছি।
আরে দাঁড়া ভাই, ভাই দাঁড়া ভাই, আর একটা আছে
বেয়াদব আরে ভাই, পরে পরে
দেখছিস তোর সাথে গেঙ্গা করে তাহলে মোর সাথে আর কি করবি? তুই নিজের ভাই, তুই নিজের ভাই, তুই ভাত নিয়ে
কি খারাপ ব্যবহার করছো, কি খারাপ ব্যবহার
কি
এলু এডি।
করছো?
খারাপ ব্যবহার করছে আসলে।
মোবাইল নিয়েছিল বলে তোমার কাছ থেকে,
মোবাইল নিয়েছিল আমার একটা, মানে মাইনাস খাইছি, আমার জন্য আমি মাইনাস খাইছি,
আই দেখ তাও মুখে মুখে তর্ক করে দেখছিস?
মাইনাস টাইনাস ফির কি?
মাইনাস ফির কি কি ফির মাইনাস?
সারাদিন
মাইনাস টাইনাস
আমরা আল্লাহ বুঝি কত, মুই আল্লাহ বোঝা মাইনাস কি, মুই তো ভালো কথা কোনো।
বাথরুমের মধ্যে যায় খেলো আর ঘরে গাড়ি খেলো সারাদিন।
মাইনাস খাইছি আমার জন্য আমি যতগুলো মাইনাস ততগুলো মাইনাস তুলে দিয়ে পাইবো আমার
আই দেখ তোর মুখে মুখে তর্ক করা দেখছিস?
বেয়াদব পোলাবা,
সাহস তো কম না। তুই চটটা মারলু বাইর জায়গা আব্বা কোয়া মাঝে এই ফেলাই
এই সাহসের কি দেখছিস রে?
সাহসের কি?
এলে থতো রে, এলে থতো রে, সাহসের কি দেখছিস? হ্যাঁ ভালো হবু না।
নাডি ভাঙবো এখন, নাডি ভাঙবো।
এ দাঁড়া দাঁড়া ডাঙ্গাইস না, দাঁড়া দাঁড়া ডাঙ্গাইস না, থাক ডাঙ্গাইস না, আর ডাঙ্গাইস না।
ডাঙ্গাবো একদম।
ডাং খেলি নিয়ে এখন ডাঙ্গাস না, ডাঙ্গাস না, তা ডাং খেলি নিলে
মুই তো ডাং খেলি নিনো,
এই আবার
না
তোর নিজের দোষে তুই ডাং খালু।
আবার
আমার আব্বা আসু দেখে দুটাকে দেখে না লাগবে কি করবেন করেন না ভাই, ভাত
ভাত খা, ভাত খা, হোক মন টন খারাপ করিস না,
ভাত খা, ভাত খা,
খাওয়ার লাগবে না,
ভাত খা, হোক ভাত খা, ভাত খা রে,
ভাত খা, হোক খেলা খেলা, ভাত খা, ভাত খা,
মোবাইলটা হলে হবে, ভাত খাওয়ার লাগবে
ভাত খা, গেম খেলি শালা, খা ভাত খা।
ভাত খা, ভাত খা।
বাড়িতে ভাত খাই।
না পাগলা হয়ে গেছে, এক এটা থোয়া যাবে না, এক
পাগলা গ্যারেজত নিয়ে যান নাকি? পাবনা পাগলা গ্যারেজত চল।
এক পাগলা। আর মোবাইলটা এক আরিনি তো।